হ্যালো গাইস, ভালো আছেন?
মা তুই গোটা খামনা কেটে মা
যা করবি কর,
কেটে গেছে।
না না করে এখানে ভিডিও দেখছেন, ভালো আছেন? লাইক কমেন্ট সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করবেন।
সবাই সবাই ভালো আছেন? আমিও আশা করি ভালো আছি। ওখান থেকে খেতে বললাম, খেতে বলে সাবস্ক্রাইব পাচ্ছে না, কিন্তু সাবস্ক্রাইব সবাই করবেন যারা যারা ভিডিও দেখবেন। আমি তো সকলকে সাবস্ক্রাইব করে দিই, একজনকেও বাদ দিই না। আমি কমেন্ট দেখি, আমি কমেন্ট দেখেও সাবস্ক্রাইব করে দিই, ব্যাক করি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি তো সবাইকে করে দিয়েছি কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব। আমি যারই ভিডিও দেখি আমি তাকেই করে দিই, সে আমাকে করুক বা না করুক।